ভ্যালেন্টাইন্স ডের আনন্দে মাতলেন একাংশ রাজ্য এবং রাজধানী agartala বাসী। ডিজিটাল যুগে আজও উপহার এবং গ্রিটিংস কার্ডের ব্যাপক চাহিদা। তবে সন্ধ্যার খাবারের দোকানে জমজমাট ভিড়, তবু একাংশ ফাস্টফুডের দোকানে ব্যবসা মন্দা। পঞ্চম শতাব্দীর শেষের দিকে পোপ গ্যালাসিয়াস 14ই ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করেছিলেন। ইতিহাসের পাতা ঘাঁটলেই জানা যায় সেন্ট ভ্যালেন্টাইন্সের আত্মত্যাগের কথা। রোমের বাসিন্দা খ্রিস্ট ধর্মের যাজক এবং চিকিৎসক সেন্ট ভ্যালেন্টাইন্সের আত্মত্যাগের কথা স্মরণ করেই উদযাপিত হয়েছিল এই দিনটি, যা আজও জারি। রাজ্য শুক্রবার 14ই ফেব্রুয়ারি একাংশ রাজ্য এবং রাজধানী agartala বাসী দিনটি উদযাপন করল। এই উদযাপনের ক্ষেত্রে বিশেষ করে প্রেমিক প্রেমিকা যুগল এবং বিবাহিত দম্পতির আগ্রহের উৎসাহ ছিল অধিক। পালনের ক্ষেত্রে ছিল প্রিয়জনকে শুভেচ্ছা জানিয়ে গ্রিটিংস কার্ড প্রদান, সঙ্গে উপহার। এই দিনের উপহারের ক্ষেত্রে কাপল শোপিস এবং গ্রিটিংস কার্ডের চাহিদা ব্যাপক বলে জানালেন সংশ্লিষ্ট জনৈক বিক্রেতা।
এটা সবসময় কাপলের গিফট, ভ্যালেন্টাইনের এসব থাকে এগুলো। যেমন আপনার মুভিং আইটেম, কাপলের যেগুলো শোপিসগুলো, এগুলি চলে ভালো।
আর গ্রিটিংস কার্ডের চাহিদা কেমন?
না, ভালোই, খারাপ তো না। এটা এই প্রোডাক্টটা সবসময়ই চলে, এটা ভ্যালেন্টাইন উপলক্ষে।
এই ডিজিটাল যুগে যে গ্রিটিংস কার্ড সেল হচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে মোটামুটি?
ওই তো স্টার্টিং 60।
স্টার্টিং রেঞ্জ কত? 60 টাকা থেকে শুরু। কত টাকা হাইয়েস্ট হয়েছে কার্ডের দাম?
হ্যাঁ, এখন আমাদের কাছে যেটা 250 হাইয়েস্ট।
আচ্ছা, আর সব থেকে বেশি কি ধরনের গিফট বিক্রি হয়েছে?
কাপল প্রোডাক্টই সব বেশি বিক্রি হয়।
ডিজিটাল যুগেও গ্রিটিংস কার্ডের ব্যাপক চাহিদা, এর প্রেক্ষিতে বিষয়টিকে যার যার ব্যতিক্রমী অনুভূতির বিষয় বলে জানালেন সদ্য বিবাহিত যুবক।
এটা দেখুন, এটা হলো ফিলিংসের বিষয়। এটা যে যেরকম পছন্দ করে, সবাই তো আর এক না। আর ডিজিটাল যুগ যতই আসুক, আমাদের যে পড়াশোনা দেখুন এখন অনলাইন হওয়া যাওয়ার সত্ত্বেও আমরা লেখা কিন্তু কোনোদিনও উঠবে না, তো ওইটাই আর কি।
তো এই কার্ড আপনি আজকে কত টাকায় কিনলেন?
এখনো কিনিনি, দেখছি এই আর কি।
আচ্ছা, তা আপনি কত বছর ধরে এই কার্ড ব্যবহার করছেন বা দিচ্ছেন?
First time.
First time?
হ্যাঁ, আমি বিবাহিত, তো ফার্স্ট টাইম আর কি।
কাউকে আজ মানে বিয়ের পরে প্রথমবার বউকে কি বা মানে বৌদিকে এরকম ভাবে মানে ইমপ্রেস করতে চাইছেন?
দেখছি কি করা যায়।
তা শুধু কার্ড দিয়ে হয়ে যাবে নাকি অন্য কিছু কিনছেন?
সাথে চকলেট আর একটা।
ভ্যালেন্টাইন্স ডে সন্ধ্যায় ফাস্ট ফুড তথা খাবারের দোকানগুলোতেও কিন্তু ছিল চোখে পড়ার মতো ভিড়। সেই ভিড়েও প্রেমিক প্রেমিকা এবং দম্পতিদের ছিল আধিক্য, কেউ লুকিয়ে কেউ প্রকাশ্যে। তবে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে ফাস্টফুডের দোকানে তেমন বিক্রি নেই বলে জানিয়ে এর কারণ অজানা বলে জানালেন ওই বিক্রেতা। দাদা, কেমন সেল হচ্ছে?
এবার লোক কম, লোক কম আছে।
মানে ভিড় কেন কম মনে হয়? অন্য জায়গা কি বেশি লোকে যাচ্ছে?
হ্যাঁ, এটা আমি কইতে পারতেছি না, মানে রাজবাড়িতে লোক হয়, এবারে লোক কম।
তো সকাল থেকে এখনো পর্যন্ত কিরকম সেল করলেন?
একদম সেল আপনার দোকান খুলছি বিকালবেলা, আমরা ব্যবসা বিকাল।
আচ্ছা।
সেল সেই পরিমাণে।
কার্যত একাংশ রাজ্য এবং রাজধানী agartala বাসী ভালোবাসার পরিপূর্ণ মেজাজে শুক্রবার দিনভর ভ্যালেন্টাইন্স ডে পালন করলেন। এক্ষেত্রে প্রেমিক প্রেমিকা যুগল এবং দম্পতিদের উৎসাহ এবং উদ্দীপনা ছিল অধিক। গ্রিটিংস কার্ড এবং উপহার ব্যাপক বিক্রি। ক্যামেরায় ত্রিদীপের সঙ্গে সুমন্তর রিপোর্ট, News Vanguard.